একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। আমরা এখন বাসায় যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আমাদের ঈদগাহ মাঠ। তো গাইস ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমরা এখন আছি একটি অনেক বছরের পুরানো মসজিদে। তো গাইস এটা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, চলেন। তো গাইস আমরা এখন এই বাগানটা থেকে চলে যাব আমাদের। তো গাইস আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমার আজকে ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস আজকে ব্লগটা আমার গ্রাম সম্পর্কে হতে যাচ্ছে। তো গাইস আমার গ্রামে কি কি আছে কি কি না আছে সম্পূর্ণ আজকের ব্লগে থাকছে। তো গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক বেশি বেশি ধন্যবাদ। আমরা এখন আছি একটি অনেক বছরের পুরানো মসজিদে। তো গাইস এটা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন গাইস ভিডিওটা শুরু করা যাক এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো যাক আমাদের গ্রামটি। তো গাইস আমরা এখন ঢুকে গেছি মসজিদটার ভিতরে। তো গাইস ক্যামেরাম্যান আসো। গাইস দেখতে পাচ্ছেন এখানে নামাজও হয়, এখানে আসে অনেক নকশা, আগের নকশা। গাইস এটার স্থাপনা হবে এক পাঁচশো বছর আগের পুরনো মসজিদ। আমি এটা জানতাম না, আমার ক্যামেরাম্যান বলল চলো ভাই এখানে একটা ব্লগ করা যাক। তো গাইস অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস এতক্ষণ আমরা ছিলাম বারান্দাতে, ক্যামেরাম্যান বারান্দাটা দেখো। তো গাইস এতক্ষণ আমরা ছিলাম বারান্দাতে, এখন আমরা ঢুকে যাব মসজিদের ভিতরে, এটাই আপনাদেরকে দেখাবো। চলেন গাইস ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দরজাটা খুলে এখন আমি ঢুকতেছি, আসো ক্যামেরাম্যান। গাইস দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, এখানে অনেক সুন্দর লাগছে আমাদের কাছে, আমার কাছে মসজিদটা। ক্যামেরাম্যান লাইটটা অন করো। তো গাইস অনেক সুন্দর আছে মসজিদটা, ভালো লাগছে। অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটি মসজিদ। এখানটা গাইস এখানে অনেক উঁচু উঁচু খাম্বা আছে গাইস, অনেক বড় বড়। গাইস দেখে অনেক আর কি এই মসজিদে প্রেমে পড়ে গেলাম গাইস। এখন থেকে প্রতি শুক্রবার আমি এখন থেকে প্রতি শুক্রবার আমি এই মসজিদে নামাজ পড়তে আসবো ইনশাআল্লাহ। গাইস আজকের জন্য শুক্রবার, গাইস আজকেও আমি এই মসজিদে নামাজ পড়বো।
হ্যাঁ।
আর গাইস, আমার পিছনে যে স্কুলটা দেখতেছেন ওটা হচ্ছে আমাদের গ্রামের মোহাম্মদপুর হাই স্কুল। এটাও অনেক বছর আগে স্থাপিত হয়েছিল।
তো গাইজ, মোহাম্মদপুর স্কুলের পাশে আমাদের বড় একটা আম বাগান আছে। আমরা সব করতে পছন্দ করি না গাইজ। আমি আমি এতদিন থেকে বলি না আমাদের এত বড় একটা আম বাগান আছে গাইজ। এই বাগানটা বিশ বিঘার মতো হবে, অনেক বড় একটা বাগান গাইজ। এখন আপনাদের
তারপর গাইস, আমি এখান থেকে চলে এসে আমাদের ঈদগাহ মাঠে চলে এসেছি, যেখানটা আমরা ঈদের নামাজ পড়ি। এখানটায় বড় বড় দুইটা বট গাছ আছে। তো গাইস, আমার গ্রামের ব্লগটা এ পর্যন্ত ছিল। পরবর্তী কোনো ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।